আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা বিষয় আলোচনা করব, সেটি হচ্ছে Photosynthesis বা সালোকসংশ্লেষণ। এটি সাধারণত উদ্ভিদের পাতায় সংঘটিত হয়। সালোকসংশ্লেষণ একটি জটিল প্রক্রিয়া এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। সালোকসংশ্লেষণের মাধ্যমে উদ্ভিদ তার নিজের খাদ্য নিজে তৈরি করে এবং সেই খাদ্য উদ্ভিদ এবং প্রাণীকুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উদ্ভিদ এবং প্রাণীদের বৃদ্ধির ক্ষেত্রে এবং শারীরিক সক্ষমতার ক্ষেত্রে গ্লুকোজ জাতীয় খাদ্য উৎপাদন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইডের সাথে পানি বিক্রিয়া করে গ্লুকোজ জাতীয় খাদ্য উৎপাদন করে উদ্ভিদ এবং উপজাত হিসেবে অক্সিজেন নির্গমন করে দেয়, যেটা প্রাণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রাণীদের অস্তিত্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই অক্সিজেন। কাজেই সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটার ভূমিকা খুবই তাৎপর্যবহ। সালোকসংশ্লেষণটা সংঘটিত হওয়ার যে মূল যে প্রসেসটা, সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন এই পাতা, উদ্ভিদের পাতায় সাধারণত সালোকসংশ্লেষণ ঘটে এবং বিভিন্ন সবুজ অংশ, উদ্ভিদের যে সবুজ অংশ সেই জায়গায় সালোকসংশ্লেষণ ঘটে। এখানে পাতার মধ্যে, এখানে খালি চোখে দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু পাতার মধ্যে ছোটো পত্ররন্ধ্র থাকে, অর্থাৎ পাতার মধ্যে ছিদ্র থাকে, অসংখ্য ছিদ্র থাকে। সেই পত্ররন্ধ্রের মধ্যে আমরা গার্ড সেলকে দেখতে পাই অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে, মানে ইলেকট্রনিক অণুবীক্ষণ যন্ত্র। সেই গার্ড সেল যখন প্রসারিত হয় পানি পেয়ে, তখন সেটা খুলে যায়। খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে সেটা থেকে কার্বন ডাইঅক্সাইড সেটা পত্ররন্ধ্রের মাধ্যমে পাতার সেটা স্টোমেটাতে সেটা প্রবেশ করে এবং এখানে এই পাতার উপর সূর্যের আলো পতিত হয় এবং সেখান থেকে ফোটন কণা সেই পাতায় নির্গত হয়। আর ফোটন কণা নির্গত হওয়ার সাথে সাথেই এই পাতায় সবুজ অংশটা, সেটা ক্লোরোফিল নামক পিগমেন্টের জন্য এই পাতার রং সবুজ হয়েছে এবং ক্লোরোফিল পিগমেন্ট এবং এই ফোটন কণা এবং সাথে এই কার্বন ডাইঅক্সাইডের রিয়াকশনের মাধ্যমে, ফটোসিনথেটিক রিয়াকশনের মাধ্যমে এই সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার প্রথম ধাপটা সংঘটিত হয়, যেটা সালোকসংশ্লেষণ আলোক পর্যায় বলে অভিহিত। এবং এই প্রক্রিয়ায় এডিপি থেকে এটিপিতে রূপান্তরিত হয় এবং NADPH থেকে NADP প্লাসে পরিণত হয়, যেটা সালোকসংশ্লেষণ অন্ধকার পর্যায়ে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং অন্ধকার পর্যায়ে সেটাকে বলা হচ্ছে ক্রেবস সাইকেল, ক্রেবস চক্র। সালোকসংশ্লেষণ অন্ধকার পর্যায়, যেটিতে আমরা গ্লুকোজ জাতীয় খাদ্য পেয়ে থাকি পাতার মাধ্যমে তৈরি করে, জাইলেম এবং ফ্লোয়েমের মাধ্যমে পরিবহন, অর্থাৎ এই দুইটা পরিবহন টিস্যুর মাধ্যমে সেগুলো উদ্ভিদের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে, যার কারণে উদ্ভিদ দৈহিকভাবে বৃদ্ধি পায় এবং উপজাত হিসেবে অক্সিজেনটা এই পত্ররন্ধ্র থেকে বিমুক্ত হয়ে পরিবেশে ছড়িয়ে পড়ে, যেটা প্রাণীকুল তাদের রেসপিরেটরি সিস্টেমকে সচল রাখার জন্য, অর্থাৎ শ্বাসযন্ত্রকে সচল রাখার জন্য এই অক্সিজেনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ বন্ধুগণ।